গতকালকের যে ঘটনা আমরা দেখেছি, এক ভাইকে রাস্তায় ফেলে একদম উলঙ্গ করে মাথার মধ্যে পাথর দিয়ে থেতলিয়ে ফেলছে। এজন্য আমরা 24-এর গণ অভ্যুত্থানে রক্ত দেই নাই, এজন্য 71-এ রক্ত দেই নাই, এজন্য 52-তে রক্ত দেই নাই, 47-এ রক্ত দেই নাই, আমরা রক্ত দিয়েছি। এই দেশ হবে সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচারপূর্ণ। আমার ভাই, আমার সন্তান ঘর থেকে ফিরে যাবে, আবার হাসি মুখে ঘরে ফিরবে। যেই ভাইকে গতকালকে রাস্তার মধ্যে পিছলে ফেলা হয়েছে, তার পরিবারের অবস্থা কি একটু কি আমরা উপলব্ধি করেছি? আমি সেই দলের দাদাবাবুদেরকে বলতে চাই, যারা এখন বলছেন একজন নেতার কারণে দলের উপর দায় দেওয়া যায় না, আপনারা কত দায় সহ্য করবেন? কত দায় আপনাদের উপর পড়লে আপনারা ভালো হবেন, কত গজব আপনাদের উপর নাজিল হলে আপনাদের হেদায়েত প্রাপ্ত হবেন। আহ্বান জানাতে চাই, জল যদি তাদেরকে অচিরেই ফাঁসির কাস্টে না ঝুলানো হয়, ইসলামী আন্দোলন বাংলাদেশ এমন আন্দোলনের ডাক দিবে, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ, ইসলামী আন্দোলন বাংলাদেশের ডানে থাকবো, বামে থাকবো, সামনে থাকবো, পিছনে থাকবো। বাংলাদেশ থেকে যত রকমের গাদ্দার তাবেদার আছে, এই দেশ থেকে 24-এর গণ অভ্যুত্থানের মতো তাদেরকেও আমরা দেশ থেকে পলায়ন করতে বাধ্য করবো ইনশাআল্লাহ। আমরা জানি দেখতে দেখতে হাঁটি হাঁটি পা পা করে আমাদের এই সার্বভৌমত্ব বাংলাদেশের বয়স প্রায় 54-55 বছর, ঠিক কিনা? আমরা শাসক গোষ্ঠীর পরিবর্তন দেখেছি, কিন্তু নীতির পরিবর্তন আমরা দেখিনি। এবার নতুন প্রজন্মের হাত ধরে নতুন বাংলাদেশ, যেহেতু নতুন করে বিপ্লবের সূচনা, 24-এর গণ অভ্যুত্থানের পরে হাজার হাজার ছাত্র জনতার রক্তের ওপর দিয়ে বিনির্মাণ হয়েছে নতুন একটি বাংলাদেশ। এই নতুন বাংলাদেশকে নতুনভাবে গড়তে হলে আমাদের সকলের ঐক্যবদ্ধতা অনেক বেশি প্রয়োজন, ঠিক কিনা? আর কোনো দল নিয়ে, আর কোনো মত নিয়ে আমরা ভেদাভেদ করতে চাই না। যত ইসলামী মোরা দল আছে, যারা ইসলাম দেশ মানবতা নিয়ে কাজ করে, আমরা তাদের সাথে আছি, তাদেরকে নিয়ে আমরা কাজ করতে চাই, ঠিক কিনা বন্ধুরা? আজকের এই সমাবেশ থেকে আমরা এমনই একটি বার্তা, এমন একটি মেসেজ কুমিল্লা পশ্চিম জেলাকে দিতে চাই যে আর না দলাদলি, আর কোনো হিংসা ফাসাদ নয়। যদি কোনো মাসালা নিয়ে দ্বন্দ্ব থাকে সেটা আমরা বসে সমাধান করব, কিন্তু সবার আগে দেশ, সবার আগে ইসলাম, ঠিক কিনা বন্ধুরা? ইসলাম দেশ মানবতা নিয়ে যারাই কাজ করতে চাইবে না কেন, আমরা তাদের সাথেই কাজ করব। শুধু মোল্লা নয়, শুধু আমাদের ইসলামী দল হতে হবে এমনটা নয়, যারা এই দেশ নিয়ে ইসলাম নিয়ে কাজ করতে চায় আমরা তাদের পক্ষে আছি, আমরা তাদেরকে নিয়ে মাঠে কাজ করতে চাই ইনশাআল্লাহ। এখন শুধু প্রয়োজন একেবারে একেবারে অধস্তন শাখা থেকে শুরু করে আমরা যারা গ্রাম গঞ্জ থেকে এসেছি আমাদের মধ্যে ঐক্যবদ্ধতা তৈরি করা। আমরা বিশ্বাস করি ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতৃবৃন্দরা কখনোই কারোর সাথে কোনো প্রকার দ্বিমত পোষণ করবেন না। ফেসবুকের কমেন্ট বক্সে গিয়ে এক ভাই আরেক ভাইয়ের সাথে কোনো প্রকার তর্কে লিপ্ত হবেন না। এখন সময় হচ্ছে ঐক্যবদ্ধ হয়ে একটি সুন্দর বাংলাদেশকে বিনির্মাণ করা।
আমরা যদি এই 24-এর গণ অভ্যুত্থানের পরেও একটি সুন্দর বাংলাদেশ, একটি সার্বভৌমত্বকে নতুনভাবে সাজাতে না পারি, শাসক শ্রেণীকে যদি আমরা পরিবর্তনের রূপরেখা না দেখাইতে পারি, ৭১-এর গণবিপ্লব, ৫২-র ভাষা আন্দোলনের গণবিপ্লব, ৪৭-এর দেশ ডিভাইডেড আন্দোলন, 24-এর গণ আন্দোলন, প্রত্যেকটা আন্দোলনই বৃথা হয়েছে। আমরা যদি 24-এর আন্দোলনের উপরে দাঁড়িয়ে, ছাত্রদের রক্তের উপরে দাঁড়িয়ে আবার ওই দেশ নিয়ে ছিনিমিনি খেলি, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আমাদের কাউকেই ছাড় দেবেন না। এই জন্য উদারত আহ্বান জানাচ্ছি প্রিয় সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আসুন, কোনো দল বুঝি না, কোনো মত বুঝি না, আমরা এবার সবাই ঐক্যবদ্ধ হয়ে আমাদের বাংলাদেশকে বিনির্মাণ করি। যদি ইসলাম এই দেশে প্রতিষ্ঠিত হয়, ধর্ম বর্ণ নির্বিশেষে সর্বস্তরের মানুষ শান্তিতে বসবাস করতে পারবে, মানুষ তাদের ন্যায্য অধিকার ফিরে পাবে, মানুষ দরজা খুলে রাতে ঘুমাতে পারবে। সোহরাওয়ার্দী উদ্যানে বলেছিলেন, শেখ হাসিনা সরকার, আওয়ামী লীগ সরকার, ভারত আপনাকে রক্ষা করতে পারবে না, আমেরিকা আপনাকে রক্ষা করতে পারবে না, আপনার কামান বুলেট আপনাকে রক্ষা করতে পারবে না। আসলে আমরা দেখেছি আমাদের আমিরুল মুজাহিদিনের সেই কথা কড়ায় গন্ডায় বাস্তবায়ন হয়েছে, ঠিক কিনা? বরিশালের মাটিতে বলেছিলেন, এই সরকারকে এই দেশ থেকে হটিয়ে ছাড়বো। আমিরুল মুজাহিদিন, নায়েবে আমিরুল মুজাহিদিন এই দেশের আন্দোলন সংগ্রামে এই স্বৈরাচারকে হটিয়ে দেখিয়েছে। অতএব ইসলামী আন্দোলন বাংলাদেশকে দুর্বল ভাবার কোনো সুযোগ নাই। আমরা সতর্ক করে বলতে চাই, আজকের এই মঞ্চে শুধু ইসলামী আন্দোলন বাংলাদেশ নয়, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ খেলাফত মজলিস, এনসিপি, গণ অধিকার পরিষদ সহ সবাই ঐক্যবদ্ধভাবে এখান থেকে সিদ্ধান্ত হবে আগামীর কুমিল্লা জেলা পশ্চিমকে আমরা কিভাবে নির্মাণ করবো ইনশাআল্লাহ। আমরা ওয়াদা করছি, যদি ঐক্যবদ্ধ হতে পারি একবার, তাহলে কোনো কাদ্দার দাব্বার এই দেশের মধ্যে আর কোনো নতুন করে স্বৈরাচারের জন্মগ্রহণ দিতে পারবে না। সর্বোপরি আমরা যেই পিআর পদ্ধতির পক্ষে কথা বলছি, আপনারা জানেন পৃথিবীর বিভিন্ন দেশে পিআর পদ্ধতি আছে। পিআর পদ্ধতি এমন একটা পদ্ধতি যেখানে একটি সরকার চাইলেও কখনো স্বৈরাচার হতে পারে না। পিআর পদ্ধতি যদি বাংলাদেশে নির্বাচন হয়, তাহলে সংসদে সকল দলের সমান অধিকার থাকবে, ঠিক কিনা বন্ধুরা? এই জন্য আগামী নির্বাচন পিআর পদ্ধতিতেই হতে হবে। আগামী নির্বাচন যদি পিআর পদ্ধতিতে না হয়, বাংলাদেশের আম জনতা, দামাল ছেলেরা, 24-এর রক্ত দেওয়া ছেলেরা কখন এই নির্বাচনকে মেনে নিবে না, দিবে না ইনশাআল্লাহ। অতএব অত্র এলাকার প্রশাসন, অন্যান্য রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দকে আহ্বান জানাবো, আপনারা ইসলামী আন্দোলন বাংলাদেশকে দুর্বল ভাববেন না। যদি দুর্বল ভাবেন, আপনাদের সবচেয়ে ভুল সেই জায়গাতেই হবে। আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আসুন ঐক্যবদ্ধ হই, চাঁদাবাজি বন্ধ করুন। আর যদি তারপরও চাঁদাবাজি করতে যান, যেই হাতে চাঁদা খুঁজবেন সেই হাতকে ভেঙে দেওয়া হবে, যেই পা দিয়ে চাঁদা আনতে যাবেন সেই পাগুলোকে ভেঙে দেওয়া হবে। যেইভাবে গতকালকে আমার ভাইকে রাস্তার মধ্যে ফেলে চিপসে ফেলেছেন, সেইভাবেই রাস্তার মধ্যে ফেলে চুষে ফেলা হবে।
অতএব সতর্ক হয়ে যান। আহ্বান করছি ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ, আমাদের রক্তের মধ্যে কোনো ভেজাল নাই। আমরা এক টাকার ভেজাল রক্ত, এক টাকার খাদ্য খাই না। একবার যদি মাঠে নেমেছি 24-এর অভ্যুত্থানে, আবারও যদি নামতে হয় পরিণতি খুবই ভয়াবহ হবে। সভাপতির বক্তব্য হিসাবে আর বেশি বলার সুযোগ নাই। আপনাদের সকলের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, শান্তি শৃঙ্খলভাবে আমরা অবস্থান করব। আজকের এই মুফতি মোবারক জলসায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন এদেশের মাটি ও মানুষের নেতা, 24-এর গণঅভ্যুত্থানে রাজপথের লড়াকু সৈনিক সিপা সালার আমিরুল মুজাহিদিন হযরত পীর সাহেব হুজুর চরমোনাই। তারই ধারাবাহিকতায় আমাদের মাঝে ইতিপূর্বেই বিভিন্ন ইউনিয়ন থেকে, বিভিন্ন থানা থেকে ঝাঁকে ঝাঁকে লোক আসা শুরু করেছেন। আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ চলে এসেছেন, জেলা নেতৃবৃন্দ চলে আসছেন। অল্প সময়ের মধ্যে আমাদের প্রোগ্রামের আনুষ্ঠানিক কার্যক্রম যেহেতু শুরু হয়েছে, আমরা ধৈর্য সহকারে বসবো। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ কুমিল্লা পশ্চিম জেলা শাখার পক্ষ থেকে আপনাদের আগমন করায় আমরা অত্যন্ত খুশি হয়ে।